বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 4.4-এর 30 নম্বর সৃজনশীল অঙ্কের আলোচনা করব বন্ধুরা। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কটা করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, পিডিএফ থেকে তোমাদেরকে বুঝিয়ে দেব। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। অধ্যায় 4, দেখো অষ্টম শ্রেণী গণিত 2025 অধ্যায় 4.4 30 নং সৃজনশীল সমাধান। 30 নং সৃজনশীল অঙ্কে দেখো দুইটা বীজগাণিতিক রাশি আছে বন্ধুরা, একটা হচ্ছে 3x minus 5y plus 3z, আরেকটা হচ্ছে 3x plus 5y minus z, দুইটা বীজগাণিতিক রাশি। এখন ক নম্বরে বলছে দেখো প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো। খ নম্বরে বলছে রাশি দুইটির গুণফলকে দুইটা বর্গের অন্তরূপে প্রকাশ করো। দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে 27x³ plus 125y³ plus 45xyz সমান সমান কত জেড, এটা আমাদের দেখাইতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা দেখো এই অঙ্কটা শুরু করার আগে তোমাদের প্রতি আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে ক নম্বর অঙ্কে কি বলছে দেখো, প্রথম রাশিটির বর্গ নির্ণয় করো। তো প্রথম রাশি এখানে কোনটা দেওয়া আছে দেখো তো, 3x minus 5y plus 3z। তা আমি লিখছি দেখো সমাধান, প্রথম রাশি 3x minus 5y plus 3z এর বর্গ নির্ণয়। তা বর্গ নির্ণয়ের জন্য কি করতে হয়, বর্গ চিহ্ন দিতে হয় বন্ধুরা। এই যে দেখো এখানে আমি বর্গ চিহ্ন দিচ্ছি যে 3x minus 5y plus 3z তারপরে হোল স্কয়ার। এখন দেখো এই 3x minus 5y এটার আমরা আলাদা করছি আর 3z এর আমরা আলাদা রাখছি বন্ধুরা। 3x minus 5y এর যদি আমি এ ধরি আর 3z এর যদি আমি বি ধরি, তাহলে এটা কি হয় দেখো a plus b whole স্কয়ারের সূত্র যায়, a plus b whole স্কয়ারের সূত্র যায়। তো a plus b whole স্কয়ারের সূত্র হচ্ছে এ স্কয়ার, এই যে দেখো এ স্কয়ার প্লাস সূত্রের 2ab, এটা আমি এ ধরছিলাম এ, আর এটা হচ্ছে কত বি প্লাস কত বি স্কয়ার। এখানে দেখো আবার এইটার আমাদের সূত্র ভাঙাইতে হবে বন্ধুরা। আমি এটার যদি এখন এ ধরি আবার এটার যদি বি ধরি, এখানে আবার এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র যায়। তো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি দেখো, এ স্কয়ার মাইনাস সূত্রের 2ab, 3x এর আমি এ ধরছি, 5y এর বি ধরছি, এ বি প্লাস কত বি স্কয়ার। 2 দিয়া 3x এর গুণ দিলে কত হয় 6x হয়, প্লাস মাইনাসে মাইনাস 5 দুগুণ কত হয় 10 হয়, আর ইন্টু কত 3z, 3-এর বর্গ কত 9, জেড এর স্কয়ার দিলে কত হয় জেড স্কয়ার হয়। এখন 3-এর বর্গ হচ্ছে 9, এক্স এর স্কয়ার দিলে এক্স স্কয়ার হয়, 3 দুগুণ 6, 5 6 30 এক্স ওয়াই হয়, 5-এর বর্গ হচ্ছে 25, ওয়াই এর স্কয়ার দিলে ওয়াই স্কয়ার হয়। এখানে 3 দিয়া 6 এর গুণ দিলে 3 6 18 হয়, এক্স দিয়া জেড এর গুণ দিলে এক্স জেড হয়, প্লাস মাইনাসে মাইনাস 3 দিয়া 10-এর গুণ দিলে 3 দশম 30 হয়, ওয়াই দিয়া জেটের গুণ দিলে ওয়াই জেড হয়, আর 9 জেড স্কোয়ার। বন্ধুরা এটাই ছিল আমাদের ক নম্বর উত্তর, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো খ নম্বর অঙ্কে কি বলছে। খ নম্বর অঙ্কে বলছে রাশি দুইটির গুণফলকে দুইটার বর্গের অন্তরূপে প্রকাশ করো। আমরা এখানে লিখছি দেখো এই যে দেওয়া আছে আমাদের, এটার আমরা প্রথম রাশি ধরছি, এটার দ্বিতীয় রাশি ধরছি। বন্ধুরা এই যে এখানে লেখা নিছি যে দেওয়া আছে প্রথম রাশি কত 3x minus 5y plus 3z, এই যে এখানে দেখো 3x minus 5y plus 3z, এটা হচ্ছে প্রথম রাশি। আর এখানে আবার দেখো 3x plus 5y minus কত 3z, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। আমরা এভাবে উঠে আনিছি। এখন এখানে দেখো লিখছি ধরি প্রথম রাশি, এই যে প্রথম রাশিটার সমান আমি এ ধরছি আর দ্বিতীয় রাশি সমান কত বি ধরছি। এখন যদি প্রদত্ত রাশি সাজাই তাহলে এই যে প্রথম রাশি গুণন কত দ্বিতীয় রাশি, তাই এই প্রথম রাশিটা যদি আমি এ ধরি আর এটা যদি বি ধরি তাহলে এখানে কত এ বি হয়। তা তোমরা জানো এ বির অনুসিদ্ধান্ত বন্ধুরা, এ বির অনুসিদ্ধান্ত আছে, এ বির অনুসিদ্ধান্ত আছে a plus b divided 2 whole square minus a minus b divided 2 whole square. এই এ বলতে আমি কাকে বুঝাইছি বন্ধুরা, এই যে দেখো 3x minus 5y plus 3z, তাহলে এই যে এখানে এই এর পরিবর্তে যে দেখো 3x minus 5y plus 3z, এরপর হচ্ছে এই প্লাসের এই যে দেখো প্লাস, বি বলতে কাকে বুঝাইছি, বি হচ্ছে 3x minus 5y plus কত জেড। তাহলে আমরা এই যে দেখো বির মান 3x plus 5y minus কত জেড, এটা বির মান, এই স্কোয়ারের এই যে স্কোয়ার, এই মাইনাসের মাইনাস। এরপর দেখো এখানে আবার এর মান এই যে 3x minus 5y plus কত 3z, এই মাইনাসের মাইনাস, বির মান কত দেখো 3x plus 5y minus z, এই যে দেখো 3x। এখন এই যে এইখানে যে প্লাস ছিল এই প্লাস মাইনাস থাকার কারণে দেখো এই মাইনাসটা থাকার কারণে এই সাইনটা পরিবর্তন হয়েছে, এটা প্লাস ছিল মাইনাস হয়েছে, আর এটা মাইনাস ছিল প্লাস হয়েছে। এখন দেখো minus 5y plus 5y কাটাকাটি যায়, তাহলে 3x আর 3x যোগ করলে কত হয় 6x হয়, 3z থেকে জেড বাদ দিলে কত 2z থাকে। আবার এখানে দেখো প্লাস 3x minus 3x যদি কাটি তাহলে 3z আর জেড যোগ করলে কত হয় 4z হয়, 5y আর মাইনাস 5y যোগ করলে কত হয় মাইনাস 10y হয়। এখান থেকে দেখো এটুক থেকে যদি আমি 2 কমন নিই তা 2 6 ভিতর 3 বার যায়, আর 2z থেকে 2z common নিলে জেড থাকে, এখান থেকে 2 কমন নিলে 2 4-এর ভিতর 2 বার যায়, আর 2 10-এর ভিতর কত 5 বার যায়। তাই এই 2 আর এই 2 যদি আমরা কাইটা দিই দেখো তাহলে কত থাকে 3x plus z whole square minus কত 2z minus 5y whole square. এটা ছিল বন্ধুরা আমাদের খ নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে যদি নিতে চাও তাহলে নিতে পারো। এরপর চলো আমরা গ নম্বর অঙ্ক করুম। গ নম্বরে কি আছে দেখো, দ্বিতীয় রাশিটির মান শূন্য হলে প্রমাণ করো যে 27x cube প্লাস 125 ওয়াই কিউব প্লাস কত 45 এক্স ওয়াই জেড সমান সমান কত জেড কিউব। এখানে দ্বিতীয় রাশি কোনটা বন্ধুরা দেখো তো, দ্বিতীয় রাশি হচ্ছে এই যে আমাদের এইটা 3x plus 5y minus কত জেড। আমরা লিখছি দেখো দেওয়া আছে দ্বিতীয় রাশি 3x plus 5y minus কত জেড। এখন এই দ্বিতীয় রাশির মান কত হবে শূন্য, তাহলে দেখো 3x plus 5y minus z equal to কত শূন্য, এই মাইনাস জেড এই পাশে কত প্লাস জেড হয়, অর্থাৎ 3x plus 5y মান কত পেয়েছি জেড পেয়েছি। তাহলে এখানে লেফট সাইড কত আছে দেখো 27 এক্স কিউব প্লাস 125 ওয়াই কিউব plus কত 45 এক্স ওয়াই জেড। আমরা এই যে দেখো লেফট সাইড দেখছি 27 এক্স কিউব প্লাস 125 ওয়াই কিউব plus কত 45 এক্স ওয়াই জেড। 27 এক্স কিউবের ভাঙ্গান দেখো 3 এক্স তার হোল কিউব দেয় আর 125 ওয়াই কিউবের ভাঙ্গান দেয় 5 ওয়াই তার হোল কিউব দেয়। এটা এ দলে এটা বি দলে দেখো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত আছে বন্ধুরা। তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus কত 3 এ বি, এটা হচ্ছে এ আর 5 ওয়াই হচ্ছে কত বি ইন্টু কত এ প্লাস বি, আর এই প্লাস 45 এক্স ওয়াই জেড যা আছে তাই। তা 3x plus 5y মান কত বের হয়েছে এই যে দেখো জেড বের হয়েছে। তা আমরা যে জেড এক্স এই কিউবের কিউব দিছি মাইনাস এটা গুণ দাও 3 দিয়ে 3 গুণ দিলে 3 তিরিখা 9, 9 রে 5 দিয়ে গুণ দিলে 45 হয়, এই এক্স দিয়ে ওয়াই গুণ দিলে এক্স ওয়াই হয়, আর এটার মান কত জেড প্লাস কত 45 এক্স ওয়াই জেড, তা প্লাস 45 এক্স ওয়াই জেড minus 45 x Y Z কাটটা দিলে কত জেড কিউব হয় বন্ধুরা। তাই যে দেখো আমাদের দেখাইতে বলছে কি জেড কিউব, আমরা বলতে পারি যে লেফট সাইড সমান সমান রাইট সাইড কত শুট। এটা হচ্ছে আমাদের গ নম্বর অঙ্ক বন্ধুরা।